কোভিড নাইন্টিনের ভ্যাকসিন সার্টিফিকেট কোয়েশ্চেন যেটা অ্যারাইজ হয় যে ভাইয়া বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসায় বাংলাদেশ থেকে দেশের বাইরে যেতে ভ্যাকসিন সার্টিফিকেট লাগে কি না? এখন আমি যদি বলি যে ভাইয়া কোনো কোনো ক্ষেত্রে লাগে, কোনো কোনো ক্ষেত্রে লাগে না, দুইটাই হয়তো বা সঠিক। কেন সঠিক এবং কোন কোন ক্ষেত্রে মানে প্রয়োজন হইতে পারে এবং হইতে পারে না, সেই দুইটা বিষয় আমার যতটুকু জ্ঞান আছে সেটা থেকে বলার চেষ্টা করবো। হোপফুলি ভিডিওটা শেষ অবধি দেখবেন, অর্ধেক দেখে স্কিপ করে আপনি কমেন্টস করেন, আদারওয়াইজ তাইলে হবে কি মানে দুই পক্ষের জন্যই প্রবলেম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা নিয়মিত আমাকে দেখেন বা দেখতেছেন বা ভবিষ্যতে দেখবেন, সকলের প্রতি অনেক বেশি ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। কোভিড নাইন্টিনের যেটা রিসেন্ট ইস্যু, সেই ক্ষেত্রে আমি যেটা দেখলাম ম্যাক্সিমাম ক্ষেত্রে ভ্যাকসিন সার্টিফিকেট লাগে না। তো আবার বলেন ভাই ভিডিও শুরুতেই তো বললেন লাগতে পারে, কেন লাগতে পারে আমি একটু বলি। And before that I would like to introduce myself, Rakib Khan, বর্তমানে কর্মরত আছি আল ফাইহান overseas services as a general manager. এবং আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কন্টিনিউয়াস ফ্লাইট যাচ্ছে। আমি যদি আপনাদের টিকিট দেখাই সেক্ষেত্রে হয়তো আপনারা দেখতে পাবেন, আজকেও আমাদের টিকিট ইস্যু হয়েছে ফর মালয়েশিয়া। আমি যদি আপনাদের কপিগুলো একটু দেখাই সেক্ষেত্রে হয়তো আপনার একটা ধারণা পেয়ে যাবেন। একটু টাইম দেন, আমি টিকিটের কপিটা আপনাদেরকে দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনি হয়তো বুঝতে পারবেন যে is it true or fake. এবং আমি কিন্তু সবগুলো ভ্যাকসিন সার্টিফিকেট এরকম প্রিন্টেড রেখে দিই আমাদের ক্লায়েন্টদের, কারণ কখন কার্ডটা প্রয়োজন হবে এটা নো ওয়ান্স নো। সো এটা একটু জরুরি। আমি একটা টিকিট দেখাচ্ছি মালয়েশিয়ার, আমাদের নেক্সট গ্রুপের টিকিট, এই যে অনেক বড় একটা লম্বা ফাইল আছে। সো আমি যেটা করি, ট্রাই করি যাদের ভ্যাকসিন সার্টিফিকেট আছে ওনাদেরকে একটা দিয়ে দিতে। কেন দিয়ে দিই সেটা আমি একটু ব্যাখ্যা করি। আমি কিন্তু এগেইন বলি, I am talking about work permit visa, not about tourist visa. আমি ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলতেছি না, যেহেতু আমি ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করি না, লোক কখনো পাঠান এবং ভবিষ্যতেও রাইট now পাঠানোর কোনো সম্ভাবনা নাই। সো এটা নিয়ে আমার আসলে যেহেতু আমি জানি না বা বুঝি না, ওই ব্যাপারটা নিয়ে আমি কথা না বলাটাই পছন্দ করি বা প্রেফার করি। And guys, do subscribe our channel. আমরা কিন্তু একটা ওয়াচ গিভঅ্যাওয়ে করতেছি, এই একদম নিউ ওয়াচটা, হ্যাঁ। সো আপনারা যারা সাবস্ক্রাইব করবেন এই ওয়াচটা পেয়ে যাবেন। Please don't miss it out, do subscribe our YouTube channel. And Facebook, আমাদের একটা ফেসবুক পেজ আছে tGal নামে, ওইটাকে আপনারা লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকতে পারেন। ভ্যাকসিনের ইস্যুতে আসি, কেন আপনি নিয়ে যাবেন? ধরেন আপনি ভ্যাকসিন সার্টিফিকেট আছে আপনার, বা আপনি সবগুলো ডোজ দিয়ে ফেলছেন কমপ্লিট, সেটা হইতে পারে সেকেন্ড ডোজ বা বুস্টার ডোজ, অনেকেই সেকেন্ড বুস্টার ডোজ বা ফোর্থ ডোজ যেটা এটাও নিচ্ছেন। যদি আপনার থেকে থাকে প্লিজ ব্রিং it. কেন প্লিজ নিয়ে যাবেন সেটা আমি বলি। ইমিগ্রেশন যদি মনে করে যে আপনার এটা লাগবে, চাইতেই পারে, বা আপনি যেই দেশে যাচ্ছেন, এখন সব দেশের সম্পর্কে আমার ধারণা নাও থাকতে পারে, আপনি এমন একটা কান্ট্রিতে যাচ্ছেন যেখানের দেশে হয়তো রিসিভিং কান্ট্রি আপনার থেকে চেয়ে বসতে পারে। সে ফর এক্সাম্পল বাংলাদেশের ইমিগ্রেশনে আপনার লাগলো না, বাট ওই দেশে পৌঁছানোর পর আপনাকে বলে যে provide me your vaccine certificate, how you are going to manage? ভাই কেমনি ম্যানেজ করবেন বলেন?
Isn't it risk? অনেক বড় রিস্ক হয়ে যায়। এখন আপনি লক্ষ লক্ষ টাকার ফ্লাইটে যাচ্ছেন ভিসা কিনে বা এজেন্সিকে পেমেন্ট করে, ওই রিসিভিং কান্ট্রিতে আপনার একটা ইস্যু হয়ে গেল, এটা আপনার অনেক হ্যাসেল পোহাইতে হবে। সো সব থেকে ভালো সলিউশন হচ্ছে যদি আপনার ভ্যাকসিন সার্টিফিকেট থেকে থাকে, নিঃসন্দেহে এটাকে একটা ফটোকপি নিয়ে যান। ফটোকপি করতে পাঁচ দশ টাকা লাগে, এইটা না নিয়ে যাওয়ার কোনো মানে আমি আমি দেখি না কোনো রিজন, যদি আপনার থেকে থাকে তবে মাত্র। দেন কোয়েশ্চেন হবে ভাই যদি না থাকে কি করব। এখন দেখেন আমি একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার বলি, বর্তমানে কিন্তু নতুন করে কোনো ভ্যাকসিন দেওয়া হচ্ছে না, রাইট? নিবন্ধনও নাই, গভর্নমেন্ট এটাকে অফ করে রাখছে, কজ প্রয়োজনীয়তা নাই, that's why government of করছে। ভাই নেগেটিভ হওয়ার কিছুই নাই এখানে, গভর্নমেন্ট আমাদের ভালোর জন্যই করে সবসময়, আমি দেখছি সেটা দলমতের কিছু নাই, প্রত্যেকটা সরকারই ভালো কাজ করে, এটা আমি বিশ্বাস করি এবং করি, আমি দেখছি আমার চোখে পড়ে। অ্যাটলিস্ট ম্যান পাওয়ারের ক্ষেত্রে গভর্নমেন্ট পুরো জিনিসটাকে ঢেলে সাজিয়েছে, সব অনলাইন করে দিছে, আলহামদুলিল্লাহ। আমি seriously thankful to everyone, B M E T বলেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, সবার কাছে আমি কৃতজ্ঞ ভাই। আমি ক্ষুদ্র মানুষ, তারপর আমার মনে হয় যে আমার কৃতজ্ঞতা থাকা উচিত। এই হচ্ছে বিষয়। যদি আপনার থেকে থাকে নিয়ে যাবেন, যাদের নাই এখন যেহেতু নতুন করে নিবন্ধন হচ্ছে না, আপনি নিতে পারবেন না, কীভাবে নেবেন? আপনি তো এটাকে ফেক বানাবেন না নিশ্চয়ই, সো নেওয়ার সুযোগ নাই, প্রয়োজন নাই। যদি আপনার থেকে থাকে আপনি নিয়ে যাবেন, যদি না থেকে থাকে সেই ক্ষেত্রে নেওয়ার আসলে প্রয়োজন নাই। এখন আমি একটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, যারা আমাকে নিয়মিত দেখেন, গতবার আমাদের অনেকগুলো ফ্লাইট গেছে, অনেকের কিন্তু ছিল না ভ্যাকসিন সার্টিফিকেট, তারা কিন্তু এটা ছাড়াই চলে গেছে, আটকায় না এয়ারপোর্ট। যদি আটকাই তো তাইলে আমি বলতাম যে ভাই ওনাদেরকে আটকে দিয়েছিল ইমিগ্রেশন থেকে, যেতে দেয় নাই, আপনাদের ভ্যাকসিন সার্টিফিকেট ম্যান্ডেটরি। যেহেতু যারা ইমিগ্রেশন অফিসার আছেন ওনারাই জানেন যে সার্ভার বন্ধ বা এখন নতুন করে ভ্যাকসিন দেওয়া হচ্ছে না, সার্টিফিকেট ইস্যু হচ্ছে না, সো আপনি কীভাবে নেবেন? That's why তারা কিন্তু এটা নিয়ে আপনার সাথে বার্গেইনে যাবে না। ইমিগ্রেশনের লোকজন যথেষ্ট স্মার্ট, অ্যাক্টিভ এবং তারা আন্তরিক অনেক বেশি, I must, তারা অনেক আন্তরিক। আমি যতবার দেশের বাইরে ফ্লাই করছি আমি দেখছি আমার সাথে তাদের কখনোই কোনো দিন মানে একটা কথা জায়গায় দুইটা কথার প্রয়োজন নাই, কোয়েশ্চেন করছি, অ্যান্সার করছি, ওকে you may গো, একদম আরামসে ছেড়ে দিচ্ছি স্মুথলি। তো আপনাদের ক্ষেত্রে আমার একটা মেসেজ, যদি আপনার ভ্যাকসিন সার্টিফিকেট থেকে থাকে এরকম, সেটা এক ডোজ হোক দুই ডোজ হোক দুই ডোজ হোক নিয়ে যাবেন। একটা সময় ছিল যে থার্ড ডোজ ছাড়া যাওয়া যাবে না, সেকেন্ড ডোজের সাথে থার্ড ডোজের ছয় মাসের বা চোদ্দ দিনের কোয়ারেন্টাইনের গ্যাপ হইতে হবে, কোয়ারেন্টাইন মেনটেন করছে কিনা, বা চোদ্দ দিন না হলে যাওয়া যেত না। এয়ারপোর্ট অনেক ফ্লাইট হচ্ছে ব্যাক করাইছে, এটা এয়ারপোর্টের কোনো দোষ না, রিসিভিং কান্ট্রি আপনাকে হচ্ছে রিসিভ করবে না। এবং আপনি মাথায় রাখবেন, আপনি যখন বাইরের কোনো একটা দেশে যাচ্ছেন, আপনি আমার দেশের প্রতিনিধিত্ব করেন, কিন্তু ওই দেশে গিয়ে আপনার একটা ফল্ট হলে আলটিমেটলি বলে ধরো কোন দেশ থেকে আসছে, এই যে আমার দেশটাকে ধুরু বলে একটা ইনসাল্ট করলো, এটা আমাদের পুরো জাতির জন্য ইনসাল্টিং হবে। সো ওই পারপাসে ওনারা কিন্তু আপনাকে আটকায়, ওনার আপনাকে আটকানোর জন্য ইমিগ্রেশন অফিসার না, আপনাকে ছেড়ে দেওয়ার জন্যই সে আছে। কিন্তু আপনাকে তখনই উনি আটকাবে যখন আপনার জন্য পুরো দেশের ভাবমূর্তি নষ্ট হবে। লাইক বাস ড্রাইভার অনেক সময় দেখবেন যে একজন হিট করে বাসের সবাইকে বাঁচিয়ে দেয়, চিন্তা করে যে একজনের উপর যদি ষাট জন বাসের পিছনে হয় তাহলে ষাট জনকে বাঁচাই দিব। As simple as it. So clear statement যেটা, যদি আপনার ভ্যাকসিন সার্টিফিকেট থাকে তাহলে নিয়ে যাবেন, না থাকলে এই মুহূর্তে ওয়ারিড হওয়ার কিছু না। আমি এই মুহূর্তে বলতে আজকের ডেটটা মেনশন করে দিচ্ছি, এগারোই মে দুই হাজার চব্বিশে আমি রাকিব খান আপনাদেরকে বলতে চাচ্ছি, যদি এই মুহূর্তে ভ্যাকসিন সার্টিফিকেট না থাকে এটা মেজর ইস্যুজ না, আপনি যেতে পারেন ইনশাল্লাহ। আমার গতকাল পরশুদিন ফ্লাইট গেছে, ওনাদের কোনো প্রবলেম হয় নাই, আপনাদের হবে না। I hope statement clear.
যারা এতক্ষণ ধৈর্য নিয়ে দেখলেন আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।